আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সামনে আসছে মাহে মোবারক রমজান মাস, সিয়াম সাধনার মাস। এই রমজান মাসে আমাদের মাঝে নানান রকম প্রশ্ন আসতে পারে, নানান রকম প্রশ্ন মনের মধ্যে জাগতে পারে যে রোজা রাখা অবস্থায় অমুক করলে কি রোজা ভেঙে যায়, কি অমুক না করলে কি রোজা হয় না, এমন একটা ধারণা আমাদের মাঝে আছে। তাই আমি আপনাদের কাছে সংকীর্ণ আকারে যে কারণে রোজা ভাঙে না, যেটা আমাদের কাছে সাধারণত হয়তো আমরা মনে করি যে রোজা ভেঙে যায়, কিন্তু অথচ রোজা ভাঙে না, এ বিষয়ে কয়েকটা কথা আমি আপনাদের কাছে বলবো ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে, ভুল ক্রমে কেউ যদি পানাহার করে বা পানি পান করে নেয়, রোজা আছে এমন অবস্থা তার মনে নেই, মনে হচ্ছে তার স্বাভাবিক একটা জীবন, অথচ সে রোজা আছে, খেয়াল হারা হয়ে শয়তান তাকে খেয়ালটাকে হারিয়ে দিয়ে পানি পান করিয়ে দিয়েছে, কিংবা খাবার খাওয়া শুরু করে দিয়েছে, হঠাৎ করে তার মনে পড়ে গেছে যে আমি তো রোজা আছি, সেখান থেকে সে স্টপ, বাকিটা সে কুলি করে বের করে দেবে। আমরা এটা মনে করি হয়তো রোজা ভেঙে যায়, কিন্তু না, রোজা ভাঙে না। যদি ভুল ক্রমে পানাহার করলে বা পানি পান করলে মনে পড়লে সাথে সাথে সেটাকে সেখান থেকে স্টপ করে দিতে হবে, রোজা ভাঙবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে স্বপ্নদোষ। রাত্রে ঘুমন্ত অবস্থায় যদি কারো স্বপ্নদোষ ঘটে যায়, নারী হোক আর পুরুষই হোক, যদি স্বপ্নদোষ ঘটে যায় তাহলে রোজা ভাঙবে না, তবে যথাসময়ে গোসল করে নিতে হবে। তৃতীয় নম্বর হচ্ছে তেল বা সুগন্ধি বা ইনজেকশন ব্যবহার করলে রোজা ভাঙে না, তবে পুষ্টিকর কোনো ইনজেকশন যদি হয় শরীরকে সবল করার জন্য, তাহলে রোজা ভেঙে যাবে। কিন্তু যদি রোগের কারণে ইনজেকশন হয় তাহলে রোজা ভাঙবে না। তবে যদি সে ইনজেকশনটা শরীরকে চাঙ্গা করার জন্য স্যালাইন পুষ্টিকর কোনো খাবার যদি আমার আপনার মধ্যে ইনজেকশনের মাধ্যমে প্রবেশ করা হয়, তাহলে রোজা ভেঙে যাবে। এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে, যাতে করে আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করে। আল্লাহু আলাম, আল্লাহই ভালো জানে ব্যাপারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।